Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব তিন দিনেই ব্রণ থেকে মুক্তি পাবার ঘরোয়া উপায়। এই রেমেডিটা তোমরা যদি ব্যবহার করো তিন দিন, তাহলে দেখবে মুখের ব্রণগুলো সম্পূর্ণ কমে আসছে এবং তার সাথে সাথে যাদের ব্রণের খুব দাগ পড়ে গেছে, মেচেদার দাগ পড়ে গেছে, সেই দাগগুলো কিন্তু অনেক লাইট করবে, ব্রাইট করবে। কিন্তু এটা নিয়মিত ব্যবহার করতে হবে। তিন দিনেই তোমরা এটা অ্যাপ্লাই করে দেখো, স্কিন খুব ক্রিস্টাল ক্লিয়ার একটা চকচকে ফ্রেশ ভাব আসবে। তার জন্য নিতে হবে সবার প্রথমে একটা শশা। দেখো শশাটা আমি হাফ কেটে নিলাম, পুরো শশা লাগবে না। কেউ যদি চাও রেমেডি রেমেডিটা বানিয়ে ফ্রিজে রাখতে, ফ্রিজ থাকলে অবশ্যই অনেক দিন কিন্তু বানিয়ে রেখে দিতে পারো। তো দেখো এখানে হাফ শশা নিয়ে নিলাম। শশাতে ভরপুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং এটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, এটা খুবই ভালো, কিন্তু আমাদের ব্রণ দূর করতে সাহায্য করে। তার সাথে সাথে স্কিন অনেক বেশি হেলদি, ফ্রেশ এবং ইয়াং বানায়। এবার দেখো শশাটা গ্রেট করে নিয়ে আমি এই যে রসটা বের করে নিলাম একটা পাত্রের মধ্যে। এটা তোমরা ছাঁকনি দিয়েও বের করতে পারো, কিন্তু ওটা সময় সাপেক্ষ, আমি হাত দিয়ে বের করে নিলাম। এবার ওটা সরিয়ে রাখার পরে একটা ফ্রেশ পাত্রে বাটিতে নিয়ে নেব দু চামচ অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা কিন্তু আমার খুবই ভালো একটা অ্যালোভেরা জেল, তোমরা যদি জানতে চাও কমেন্ট করো, আমি বলে দেবো নামটা। আর যাদের কাছে এরকম কেনা অ্যালোভেরা জেল নেই, তারা কিন্তু যদি পিওর থাকে তো খুবই ভালো। পিওর অ্যালোভেরা জেল একদম মিনিটের মধ্যে কাজ করে মুখে। এই অ্যালোভেরা জেলের মধ্যে নিয়ে নেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো রান্নার হলুদ গুঁড়ো হলেও কিন্তু হবে। তো দেখো এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে। অ্যালোভেরা আর ওই হলুদ গুঁড়ো দুটোই কিন্তু antibacterial, antioxidant, vitamin E থাকে। এর ফলে আমাদের মুখের ব্রণ, লাল দাগ, পিগমেন্টেশন এগুলো কিন্তু তুলে দেয় খুব রাতারাতি। এবার এর মধ্যে নিয়ে নেবো আমি তিন চামচ শশার রস। যেই শশাটার রসটা করে নিয়েছিলাম এটা দিয়ে ভালো করে এটা কিন্তু একটু ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো শশাটা দিয়ে ঠিক এরকম রঙের হয়ে যাবে। এবার কিন্তু আমার রেমেডিটা শেষ হয়নি, এর মধ্যে আমি আরও দুটো উপাদান মিক্স করব যাতে আরও বেশি পাওয়ারফুল হয় ফেস প্যাকটা। এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু মুলতানি মাটি। মুলতানি মাটি কী করবে, আমাদের স্কিনে যে খুব বেশি অয়েল থাকে যাদের স্কিনে, তাদেরই কিন্তু ব্রণ হয়। তো এই অয়েলটা টেনে বার করে দেবে, স্কিনটা অনেক বেশি ড্রাই করে দেবে মুলতানি মাটি, তার ফলে ব্রণ থেকে তোমরা রেহাই পাবে। এবার এর মধ্যে এক চামচ বেসন দিয়ে দেবো বা হাফ চামচ দিয়ে এটা ভালো করে কিন্তু ফেটাতে হবে। ফেটিয়ে নিলে দেখবে একটা ফেস প্যাকের একদম ক্রিমি টেক্সচার হবে। বেশি এটা গাঢ় হবে না, একদম জলের মতো হবে না, মিডিয়াম করতে হবে, সেটা আমি তোমাদের হাতে নিয়েই কিন্তু দেখিয়ে দেবো। তো দেখো এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে ফেস প্যাকটা আমাদের একদম তৈরি। এটা অ্যাপ্লাই করতে হবে তিন দিন টানা, দিনে দুবার করে। স্নানের পরে বা স্নানের আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপরেই অ্যাপ্লাই করতে হবে, আর মুখে দিয়ে শোকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখো এরকম পাতলা হবে, দিয়ে ভালোভাবে মাসাজ করবে মুখটা, ওভাবেই ছেড়ে দেবে দশ মিনিট বা পাঁচ মিনিট শোকানো পর্যন্ত, তারপর মুখটা ধুয়ে ফেলবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো।